নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা আর তোমরা দেখছো creation Of Mandira. আজকে হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর আর এখন কিন্তু দুপুরবেলা, আর এখন বাজছে এগারোটা উনপঞ্চাশ। আজকে সকাল সকাল স্নান করে মায়ের পুজো দিয়ে নিয়েছি। এতদিন পরে সেই মুহূর্ত চলেই এলো। আজকে চব্বিশে সেপ্টেম্বর বেলা বারোটার পর রেজাল্ট বেরোনোর কথা। সকাল থেকে বুঝতেই পারছো একদম ধুকপুক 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 করছে। বেলা বারোটা বাজতে কিন্তু আর বেশি দেরি নেই। তো স্নান টান করে নিয়েছি, রেজাল্টটা দেখবো, দেখেই রান্নাবান্না চাপিয়ে দেবো। তার আগে আমি যাব এখন ছাদে। ড্রাগন ফলটা পেকে গেছে, তো ড্রাগন ফলটা তোলাই হচ্ছে না, তো ভাবলাম আজকেই তুলে নিই। তো চলো তোমাদের সাথে ছোট্ট একটা শর্ট ভিডিও শেয়ার করবো ড্রাগন ফলের। ভিডিওটা আমি করে রাখছি, জানি না আদৌ ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করা হবে কি না, কারণ রেজাল্ট বেরোবে, তারপরে আছে কাউন্সেলিং। তো ভাবছি একটা পুরো ভ্লগেই রেজাল্ট বেরোনো থেকে শুরু করে কাউন্সেলিং, তারপর সিলেক্ট হলাম কি না, সবটা একসাথে একটা ভ্লগেই দিয়ে দেবো। সিলেক্ট হলে সেটা তো আলাদা ব্যাপার, আর সিলেক্ট না হলে সেটাও একটা অন্যরকম ব্যাপার। তো জানি না কি হবে, ভিডিওটা করে রাখলাম রেজাল্ট দেওয়ার আগে আগের মুহূর্ত। এই দেখো ছুরি আর প্লেট নিয়ে নিলাম, এখন যাব ছাদে আর স্ট্যান্ডটা নিতে হবে। তো চলো যাই ছাদে, সবে উঠতে যাব আর সেই সময় আমার একটা বান্ধবী ফোন করেছে যে বারোটার আগেই নাকি রেজাল্ট দিয়ে দিয়েছে। মানে আমি তো ব্যস্ত ছিলাম, স্নান করলাম, পুজো করলাম, তো রেজাল্টের খবর রাখিনি। সবাই বলছে বারোটার পর দেবে, বারোটার পর দেবে, তো আমি ভাবলাম হয়তো বারোটার পরই দেবে। তো হট করে মানে ভিডিওটা করছি আর সেই সময়তেই ফোন হলো। তো চলো রেজাল্টটা দেখবো। হাঁপিয়ে গেছি, বুঝতে পারছো, কথা বল কথা বলার স্পিড দেখে বুঝতেই পারছো পুরো হাঁপিয়ে গেছি। আর ওই যে রুদ্রিকের বাবা আসছে, তো চলো এখন রেজাল্ট দেখবো। আসো আসো তাড়াতাড়ি আসো। রেজাল্ট বেরোনোর রিয়াকশনটা এই ক্যামেরায় বন্দি হয়ে থাকবে। কি করে বসলে পা মা, কি করে বসছো, উঠো। ঠিক যবে থেকে A N M G N M form fill আপটা করেছিলাম, তো তবে থেকে অপেক্ষা করতাম যে পরীক্ষাটা কবে হবে কবে হবে। তারপর তো পরীক্ষাটা পিছিয়ে গেল, অনেক দেরিতেই পরীক্ষাটা হলো। পরীক্ষাটা দেওয়ার পর এতদিন আবার অপেক্ষা করছিলাম রেজাল্টের জন্য। পরীক্ষা যেমন পিছিয়ে দিল, রেজাল্ট দিতেও কিন্তু অনেকটাই দেরি করে দিল। যে রেজাল্টটা দেওয়ার কথা এক মাস আগেই, সেটা কিন্তু অনেকটাই পিছিয়ে আজকে রেজাল্টটা দিচ্ছে। পরীক্ষা দিয়ে এসে একটা আন্দাজ তো ছিলই যে ঠিক এতটা নম্বর আমি পেতে পারি। চলো আজকে একদম ফাইনাল ফলাফলটা জেনেই যাব। স্কোরটা কত হয়েছে দেখার আগেই ঠাকুরকে কিন্তু অনেকবার প্রণাম করে নিয়েছি। আমি চাচ্ছিলাম যে যেটা আমি আন্দাজ করেছিলাম তার থেকে যেন পাঁচটা নম্বর বেশি পেয়ে যাই, কিন্তু না, সেটা হয়নি। দেখো রুদ্রিকের বাবা আমার হাতে মোবাইলটা ধরিয়ে দিল, মানে এখন আমি দেখতে পেয়ে গেছি যে আমি কত পেয়েছি, মানে যেটা আমি আন্দাজ করেছিলাম সেটাই। আর আমি যে ঠাকুরকে ডেকে ডেকে বললাম যে আর পাঁচটা নম্বর বাড়িয়ে দাও, আর পাঁচটা নম্বর বাড়িয়ে দাও, তো সেটা হয়নি।
ঠিক যতটা আমি আন্দাজ করেছিলাম, যে প্রশ্ন কটা আমি করে এসেছিলাম সেই স্কোরটাই এসেছে। anm gnm দু হাজার চব্বিশে কত স্কোর করলাম তো সেটা না হয় তোমাদের নাই বললাম, সেটা বলার অনেক আরও সময় আছে, আগে কাউন্সেলিংটা হোক। তো আমি ভেবেছিলাম কাউন্সেলিং প্রসেস, রেজাল্ট বেরোনো সবটা একটা ভিডিওর মধ্যেই দেবো, কিন্তু সেটা হলো না, কারণ রেজাল্টটা দিতে দিতে সেই দুর্গাপুজোর আগে করেই হয়ে গেল। তবুও ভেবেছিলাম যে দুর্গাপুজোর আগেই হয়তো কাউন্সেলিং প্রসেসটা হয়ে যাবে, কিন্তু যেহেতু পরে জানতে পারলাম যে কাউন্সেলিংটা এখন হচ্ছে না, যা হবে সব কিছু দুর্গাপুজোর পর, তো এতদিন অবধি ভ্লগটা ফেলে রাখার কোনো মানেই হয় না, ওই জন্য ভ্লগটা তোমাদের এখনই দিয়ে দিলাম। সেই দিনকে রেজাল্টটা দেখার পর আর তেমন কোনো ভ্লগ বানাইনি, জাস্ট রেজাল্ট বেরোনোর আগে মুহূর্তটাই ক্যামেরা করে রেখেছিলাম, তো ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। বাড়ির দোপাটি গাছগুলোতে সবে ফুল ধরতে শুরু করেছিল, সেটার একটা ভিডিও ক্লিপ। আর এই দেখো এখন গাছ পুরো ফুলে ডগমগ করছে, তো এটার একটা ভিডিও ক্লিপ করে রেখেছিলাম, শেয়ার করলাম তোমাদের সাথে। দোপাটি ফুলের গাছগুলো লাইন দিয়ে লাগিয়ে কেমন লাগছে দেখতে কমেন্টে কিন্তু জানিও। আর এই দেখো বাড়ির একদম সামনেটাই, এখানেও কিন্তু অনেকগুলো আমি দোপাটি গাছ লাগিয়েছিলাম, কিন্তু কিছু গাছ বৃষ্টিতে নষ্ট হয়ে গেছিলো, আর এই কটা গাছ ছিল তাতেই দেখো ডগমগ হয়ে ফুল এসেছে। আর এই স্থলপদ্ম গাছটা তো বৃষ্টিতে সেই বললাম তোমাদের যে ডালগুলো একদমই নুইয়ে পড়েছে, তো ডালগুলো দেখো এরকম নোয়ানো আছে, আমি আর দড়ি দিয়ে বেঁধে টেঁধে দিইনি।
এটা খাবো, এটা খাবো।
কুড়িগুলো একদম ছোট ছিল তোমাদের যখন দেখিয়েছিলাম, আর দেখো কুড়িগুলো বড় হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই ফুল চলে আসবে। সকালবেলা জানালা দিয়ে দোপাটি গাছগুলোকে দেখতে এত সুন্দর লাগে, দেখো কি সুন্দর ফুল ফুটে আছে, খুব ভালো লাগে। সকালবেলায় ঘুম থেকে উঠে এসেই আমি এই জানালার কাছে দাঁড়াই ফুলগুলো দেখার জন্য। আর চুপ করো, চুপ করো, চুপ করো।
পুজোতে আমরা মেলা কিনবার।
আজকের ব্লগটা পুজোতে কি কি নিলাম তো সেটা তোমাদের দেখিয়েই আজকের ব্লগটা শেষ করব। তো প্রথমেই দেখাবো রুদ্রিকের জামা প্যান্ট, তারপর আমাদের জামা প্যান্ট। রুদ্রিকের নাম করতে এই দেখো রুদ্রিক চলে এলো। আচ্ছা তুমি দেখাবা তোমার জামা, তাহলে এখানে বসো, এখানটায় বসো, হ্যাঁ এখানটায় বসো। আজকে তোমাদের যে জামা কাপড়গুলো দেখাবো সেগুলো কিন্তু আমাদের দুর্গাপুজো এবং কালী পুজো, মানে দুটো পুজোতেই পরবো, বুঝলে?
এই দেখো আমার জামা আর প্যান্টু।
একসাথে সব বাজার করা আছে। আমার জামা আর প্যান্ট একসাথে সব কিনে রেখেছি, তবে একদিনে না, এগুলো সব একটা একটা করে মানে অনেক আগে থেকেই কিনতে শুরু করেছি।
আচ্ছা তো সব কিনে কিনেছি আর কিনতে শুরু করেছি।
যেহেতু একবারে ধরো এত জিনিস বাজার করতে গেলে ঠিকভাবে নেওয়াও যেত না।
এত জিনিস বাজার করলে হয় না,
তার জন্য অনেকদিন আগে থেকে একটা একটা করে কিনতে শুরু করেছিলাম। তো চলো দেখাই।
আমরা একটা একটা করে ছিনড়ে।
হ্যাঁ, এই যে রুদ্রিকের জামা, এবার রুদ্রিক দেখাবে।
আমি এবার স্যুট প্যান্ট।
দাঁড়াও, প্রথমে প্রথমে কোনটা স্যুট প্যান্ট দেখাবা? আচ্ছা, প্রথমে স্যুট প্যান্ট দেখাবো।
প্রথমে আমার স্যুট প্যান্টটা কমেন্ট জানাও।
প্রথমে আবার স্যুট প্যান্টটা কমেন্ট জানাও। দেখাও দেখাও, এরম ভাবে দেখাও, ভালো করে দেখাবো তো। এই যে এরম ভাবে। হুম, এই যে ডোডো তো স্যুট প্যান্ট বা জিন্সের প্যান্ট খুব পছন্দ, ও স্যুট প্যান্ট বলে, জিন্সের প্যান্ট বলে না। দেখাতে দে। আর এই হচ্ছে বোতামটা খোলা আছে, এই হচ্ছে জামা। সামনে শীত আসছে, বড় হাত জামা নিয়েছি, পরতে পারবে, হয়তো কাঁদতে শুরু করলো। তো চলো রুদ্রিকের সেকেন্ড জামাটা দেখাই। এই দেখো, এই একটা জামা। কে কে কোন জামাটা দিয়েছে বা কোথায় থেকে কিনেছি সেগুলো তোমাদের বলছি না, তোমাদের একটা একটা করে দেখাচ্ছি, দেখতে থাকো। এই দেখো এই জামা, আর এই হচ্ছে প্যান্ট, ওইটার সাথে, ওই জামাটার সাথে এই প্যান্টটা। আর এই যে এই একটা জামা, এটা আনকমন কালার আছে, এই কালারের জামা রুদ্রিকের আগে কোনোদিন পরেনি। এই জামাটার সাথেই দেখো এই প্যান্ট। এগুলো দুটো সেট আছে, এটা দুটোই গেঞ্জি কাপড়। আর এই দেখো একটা হলুদ, এটার সাথে ওই দেখো গেঞ্জি প্যান্ট, এই যে জামাটা। আর একটা জামাও আছে হলুদ, সেটা কোথায় দাঁড়াও দেখি, ওই জামাটা এখানে নাই মনে হয়, দাঁড়াও শোকেসের মধ্যে আছে, আনতে হবে। এই দেখো বের করে আনলাম, এটা বের করতে ভুলে গেছিলাম। ওই জামাটা গেঞ্জি জামাটা একটু গাঢ় হলুদ, আর এটা একটু হালকা হলুদ। এই দেখো এই প্যান্ট, আর এই হচ্ছে জামা। রুদ্রিকের এই কটাই জামা প্যান্ট। এবার এবার চলো আমাদেরটা দেখাই। এই শাড়িটা আমি মোটামুটি তিন মাস আগে নিয়ে রেখেছিলাম, লালে আর সাদাতে। তো পুজোর মধ্যে আর নয় কালী পুজোর মধ্যে যে কোনো একদিন পরা হবে, মানে পুজোতেই পরার শাড়ি, মানে এই শাড়িগুলো পরে পুজো করা ভালো হয়। কি যা হোক সিটের বলে এগুলো, মানে সিল্ক সিল্ক টাইপের, হ্যাঁ গরদ টাইপের বেশি। এই শাড়িটাও আমার জন্য নিয়েছি। তো এটা হচ্ছে ভালো শাড়ি, এটা পরবো হয় অষ্টমীর দিন, না হলে নবমীর দিন। তো এটা হচ্ছে আঁচল, আর বডিটা হচ্ছে দেখো এরকম হলুদে আর লালে। আমার তো বেশ পছন্দ হয়েছে শাড়িটা, মানে কালার কম্বিনেশনটা সত্যিই দারুণ। তো কাতান সিল্ক বলছে নাকি, ও না কাতান সিল্ক না, যাই হোক কিছু একটা লেখা আছে এখানটায়। তো এটা হচ্ছে পুজোর শাড়ি। এই শাড়িটাই সব থেকে ভালো শাড়ি আমি নিয়েছি। আর এবারের পুজোর ভালো শাড়িটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর ব্লাউজও বানানো হয়ে গেছে, এই দেখো এখন তো শাড়ি কিনলেই ব্লাউজ বানাতে হবে। এই যে এরকম হাতে হালকা করে কুচি দেওয়া আছে, আর এরকম পিঠটা এরকম ভি কাটে। জামা কিনে নি এবারে পুজোতে, জামা কিনিনি, শুধু শাড়ি নিয়েছি। আর আমার ভাইয়ের বউয়ের শাড়ি দেখা এবার। এই দেখো এটা হচ্ছে পাখির শাড়ি, এটা ব্লু কালারের, পুরো শাড়িটাই এইরকম, পুরো শাড়িটাই এরকম। কালারটা খুব সুন্দর। আর ব্লু কালারের যে কোনো জিনিসই ভালো লাগে না বলো, যেমনই হোক না কেন ব্লু কালারের জিনিস ভালো লাগে, আমার তো ভীষণ প্রিয় ব্লু। আর পুরো ব্লাউজ বানানো হয়ে গেছে, দুটো ব্লাউজ একসাথেই বানিয়েছি, আমারটা ওরটা এরকম একই সেম দুটোই। এই দেখো এটাও হাতের কাছে কোচানো দেওয়া, আর এটা হচ্ছে পিঠটা গোল পিঠ। আর এই শাড়িটাও আমার ভাইয়ের, আর এই দেখো এই শাড়িটাও আমার ভাইয়ের বউয়ের। তো এই দেখো এটা হচ্ছে আঁচল, আর এই দেখো বডিতে এরকম কলকা দেওয়া আছে। এই কালারটাও বেশ মিষ্টি কালার। এটারও ব্লাউজ বানানো হয়ে গেছে। এই দেখো এটার ব্লাউজটা নর্মাল, এই দেখো পিঠের ডিজাইনটা এরকম। যদিও এই ব্লাউজটা অন্যরকম ভাবে বানাতে দিয়েছিলাম, কিন্তু যে বানিয়েছে সে একটু ভুল করেই বানিয়ে ফেলেছে, যার জন্য এরকম হয়েছে, মানে নর্মালের মধ্যে ব্লাউজটা। আর আমি হাটে গিয়েছিলাম, হাটে থেকে দুটো এমনি ব্লাউজ নিয়েছি, একদম নর্মাল না, ব্লাউজ দুটো দেখলে বুঝতে পারবে। দেখো অষ্টমীর দিন পরার জন্য, এই দেখো অষ্টমীর দিন একটা লাল শাড়ি পরবো, লাল জামদানি, আর তার সাথে এই লাল জামদানির সাথে এই দেখো এই ব্লাউজটা। দাঁড়াও হাতাটা দেখো, ছোট্ট ছোট্ট বুটি করা আছে হাতাটায়, আর এই দেখো একটা কলকা আছে। এই ব্লাউজ আমি এর আগে পরিনি এইরকম ব্লাউজ, তো এবার নিলাম প্রথম, যদিও অনেকদিন আগেই উঠেছে এই ব্লাউজগুলো। আর পিঠে ডিজাইন করা আছে। তো অষ্টমীর দিন লাল জামদানির সাথে এটাই পরছি, যদি না বৃষ্টি হয়ে থাকে। আর বৃষ্টি হলেও মণ্ডপে তো যাবই, কারণ অষ্টমীর অঞ্জলি দেওয়াই হয়। আর একটা নিয়েছি এই দেখো ব্লু কালারের, ব্লু কালারের ব্লাউজ আমার ছিল না, এমনি ভালো শাড়ির সাথে আছে কিন্তু নর্মাল শাড়ির সাথে ছিল না, যার জন্য এই ব্লাউজটা নিয়েছি। এই দেখো এটা হাতের কাছে এরকম ডিজাইন করা আছে, পিঠের কাছেও ডিজাইন করা আছে, ফিতেগুলো এই দেখো এরকম ঝোলানো।
এ লাল, একটা লাল, একটা লাল আর একটা নীল। তবে এই ব্লাউজটা সব শাড়ির সাথে পরা যাবে, লাল সাদা আছে যেহেতু। এই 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 যা গেল প্যাকেট। এবারে চলো, সবার সব কিছু দেখানো হলো। আমার মায়ের শাড়িটাই বা বাদ যায় কেন, মায়ের শাড়িটাও তোমাদের দেখাই। একদম মানে নরম সুতি, একদম নরম সুতি, মলমল বলছে না, না বাংলাদেশি, বাংলাদেশি কি জানো শাড়িটার নাম মনে পড়ছে না, মলমলের মতোই কিন্তু বাংলাদেশি কি একটা নাম আছে এই শাড়িটার, জানি না। এটা হচ্ছে সেই শাড়ি, পরে ভীষণ আরাম, ভীষণ সফট। মায়ের শাড়ি আমি তো পরে রিলস ধরো বানাচ্ছি একদিন। কালো ব্লাউজের সাথে পরতে হবে, দেখো পাড়ের কাছে কালো আছে, কালো ব্লাউজের সাথে পরলে ভালো লাগবে। আর একটা ভালো শাড়ি মায়ের, এই যে এই শাড়িটা মাকে একজন গিফট করেছে, যদিও মা কেনেনি, এটা একজনে গিফট করেছে, আমাদের এক দিদি গিফট করেছে মাকে এই শাড়িটা। দিদিদের বাড়িতে গেছিল মা, তার জন্য মাকে পুজোতে পরার জন্য এই শাড়িটা দিয়েছে। ভীষণ সুন্দর, দেখো শাড়িটা দারুণ সুন্দর শাড়িটা। বলবে হ্যাঁ, সব থেকে সেরা শাড়ি কোনটা হয়েছে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? আমাকে যদি বলো যে সব থেকে সেরা শাড়ি কোনটা, তাহলে তো আমি এই শাড়িটাই বলবো। মানে পুরো বডিটাই এরকম, আর আসলাটা মনে হয় লাল কালার, দাঁড়াও দেখি আঁচলটা মনে হয় না, আঁচলটা হ্যাঁ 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 এই যে আঁচলটা এরকম লাল কালার। ঠিক আছে, তাহলে ঝটপট কমেন্ট করো কোন শাড়িটা বেস্ট হয়েছে সব থেকে। আর এই শাড়িটার ব্লাউজও বানানো হয়ে গেছে, এই দেখো শাড়ি এখন কিনলেই ব্লাউজ বানাতে হবে, এই দেখো নর্মালি ব্লাউজ, কিন্তু এই যে হাতের কাছে দেখো একটু পপ আছে। তো পপ ডিজাইন এর আগে অনেক মানে ছিল, মানে অনেক আগে মা মা বলছিল যে পপ ডিজাইনের ব্লাউজ মা পরেছে এর আগে অনেকদিন আগে, আবারও নতুন করে উঠছে পপ ডিজাইনের ব্লাউজ, এখন সবাই পরছে, ওই জন্য এই দেখো হালকা পপ, দেখে হয়তো বুঝতে পারছো কি জানি না, এই যে হালকা পপ করা আছে। আর পিঠটা গোল পিঠ মনে হয়, হ্যাঁ পিঠটাই এই শাড়িটার সাথে এই দেখো এই ব্লাউজটা, দেখো ব্লাউজটায় সবুজ সবুজ বুটি দেওয়া আছে, হাতের কাছে একটু ডিজাইন, এই শাড়িটার সাথে ব্লাউজটা। তো মাকে তো হেভি লাগবে পুজোর মধ্যে ধরো এই শাড়িটা পরলে। তো চলো সবার বাজার দেখানো হয়ে গেল প্রায়। তো আমাদের মেয়েদের বাজারই দেখালাম আর রুদ্রিকেরটা দেখালাম। তবে আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। পুরো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তাদের যদি ভিডিওটা দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সবাই পুজো ভালোভাবে কাটিও, জানি না আবার কবে ভ্লগ তোমাদের দিতে পারবো। আজকের মতো আসি তাহলে বন্ধুরা, তোমাদের সাথে একেবারে দেখা হবে পুজোর মধ্যে, ঠিক আছে? আর হ্যাঁ, সকলে পুজো খুব ভালোভাবে কাটিও। পুজোর মধ্যে তো ভীষণ ভিড় হয়, সবাই একটু সাবধানে থেকো, বেশি আনন্দ হই হুল্লোড় করতে গিয়ে যেন অন্যের না ক্ষতি হয়ে যায় সেটাও দেখো। চলো আসি আজকের মতো, টাটা।